এটা কি ফকিরপাড়া বলে না?
আমরা আসছি একটা মালটা বাগানে, একেবারে ন্যাচারাল না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল না, কিন্তু মাঠের অবস্থা মানে গাছের গোড়ার অবস্থা কোনো সার কীটনাশকের কিছু বালাই নাই তাই মনে হচ্ছে।
কিউপাড়া ফকির পাড়া, কিউপাড়া ফকির পাড়া।
দেখি কিছু বোঝা যাচ্ছে না, সার মানে সার দেওয়া আছে, মালটাও ধরে আছে। আমি আর আসছি, স্যার আসছেন, আমার এএসআই স্যার আলম ভাই, আজিজুল ধরে নিয়েছি, আর সেন্টু ভাই।
না ওই যে
আমরা এই মূলত এই বাগানটাই দেখতে আসছি যে ন্যাচারাল পরিবেশে করা সম্ভব। আলম ভাই, ওই যে ওইটা কি?
ওই দেখেন কীটনাশক,
কোনটা?
ওই যে এটা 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 পোকা মারা, মানে কি কয়, আলোর ফাঁদ না কি কয়,
ওইটা পোকা মারা, ওই পোকা মারা ওইটাতে। হ্যাঁ, ওইটা এই এইটার জন্য না, এইটার জন্য মেডিসিন দেয় না, এটা পোকা মারা ওষুধ দিচ্ছেন না?
মানে
হ্যাঁ, ওইটা দিলে পোকা ওইটাতে চলে যায়।
মানে পোকা এর মধ্যে ঢুকে, তার মানে এই গাছে ওই কীটনাশক স্প্রে করা লাগে না।
হ্যাঁ, এই তাছাড়াও স্প্রে করে। হ্যাঁ, আমার আম গাছেও এইভাবে দিছিলাম।
আর আল্লাহ দিছে, আল্লাহ দিছে সেই মালটা। এইভাবে ন্যাচারালভাবে যে করা সম্ভব এটা নিচে নিজের চোখে না দেখলে বোঝা যায় না।
কি অবস্থা!
এর মনে হয় দুই কেজি বেশি।
কি অবস্থা, ডাল ভাঙ্গি চলে যাচ্ছে।
এটা কি স্যার?
হ্যাঁ
এগুলো তো কচু, এর আগে
করেন না আপনি
হুম,
তো কচু হয়েছিল।
ইয়া এগুলাতে কলম করেন না?
না, আমি কলম করি না, আমি এমনি আপনার এই চারা নিয়ে আসি,
একটা সাইজ কি আলম ভাই, বিশাল বিশাল সাইজ হয়েছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল সাইজ, খাইতে মজা কিন্তু বেশি এই যে এই সাইজটা,
চারা নিয়ে আসি আমি।
কোথায় থেকে আনছেন
মানে এই মিডিয়াম মিডিয়াম সাইজটা হচ্ছে খাইতে
এই বড়টাও তো ভালো, এই যে এই
আমি
মজা,
সাইজটা, হ্যাঁ এই
আনেছিলাম
মিডিয়াম সাইজটা। বড় গলা মানে বড় মনে চলে যায় এরকম না?
সাইজটা ওই যে আমি না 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 ওই খাইতে যখন মুখে দিই না, সাইড সুইডে বাইতে যায়, শোভাগুলো একটু বড় বড়,
নার্সারি থেকে, কিছু আনেছি হচ্ছে আপনার এই কাপুরিয়া।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে আপনার কমফোর্ট ফিল করেন।
আমাকে বিরক্ত মনে হয়। হ্যাঁ, আমি এইটা
এই বাগান কত বিঘা আছে ভাই এখানে বলতে পারবেন?
ইয়া এমনি দেশি মালটা তো আপনারটার
আট নয় বিঘা।
আট নয় বিঘা আছে।
মতো এত মিষ্টি হয় না।
আল্লাহ,
কয় বিঘা আছে ভাই এখানে একসাথে?
না, এই মালটাটা আমি যতগুলা ব্যাপারী নাটোর আড়তে দেখলাম, পঞ্চগড় থেকে আসতেছে নাটোর আড়তে, আর এদিক এই পাহাড় অঞ্চলের এদিক থেকে
দাঁড়ান দেখি রে, হেভি অবস্থা দেখছেন। মানে ন্যাচারালি ধরা যায়, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল তখন আমরা পাবো না স্যার,
হ্যাঁ হ্যাঁ,
আসছে।
হান্ড্রেড পার্সেন্ট তো ন্যাচারাল পাবো না, সেই হিসাবে এটা ন্যাচারালি ধরতে পারি আমরা।
ওই দেখেন না কি অবস্থা,
এখন এই বাগানে
কি অবস্থা হয়েছে, পোকা মারার এই
প্রাকৃতিক ভাবে হয়ে আছে
ফলটাই
জিনিসগুলো দিয়ে আছে।
এগুলা।
মানে সব থেকে।